শনিবার কার্নিভাল, সাজো সাজো রব বনগাঁ শহরে। প্রশাসনের পক্ষ থেকে নানা ব্যবস্থা। কার্নিভালের সরাসরি সম্প্রচার দেখুন নিউজ নোম্যান্স ল্যান্ডে।
শনিবার পুজোর কার্নিভাল, মা ফিরছেন কৈলাসে। প্রতি বছরের মতো এবছরও বনগাঁ শহরে আয়োজিত হবে পুজো কার্নিভাল। আগামীকাল অর্থাৎ শনিবার বিকেল চারটে থেকে শুরু হবে কার্নিভাল। এই মুহূর্তে অর্থাৎ শেষ মুহূর্তে চলছে জোরদার প্রস্তুতি।
দুর্গাপুজো কার্নিভাল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে শনিবার। স্বাভাবিকভাবেই প্রশাসনের তৎপরতা তুঙ্গে। শারদ উৎসবকে স্মরণীয় করে রাখতে বনগাঁ মহকুমার সেরা দুর্গা প্রতিমাগুলি বিসর্জন উপলক্ষে আগামী চার তারিখ আয়োজন করা হয়েছে কার্নিভাল। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে কার্নিভালের রুট ইতিমধ্যেই নির্ধারণ করা হয়েছে। জানা গেছে, বনগাঁ চাকদা সড়কের পথের সাথী এলাকায় প্রথম জমায়েত হবে প্রতিমাগুলি। এরপর ধীরে ধীরে বনগাঁ চাকদা সড়ক ধরে হাসপাতাল কালীবাড়ি হয়ে নীলদর্পণের সামনে এসে পৌঁছাবে। সেখানেই থাকবেন বিচারকেরা। এরপর প্রতিমাগুলি নিরঞ্জন হবে বনগাঁ থানার ঘাটে। প্রশাসন সূত্রে খবর, শুধু বনগাঁ শহরের প্রতিমা নয়, বাগদা, গাইঘাটা ও গোপালনগরের প্রতিমা থাকবে এই কার্নিভালে। এদিন অনুষ্ঠান প্রাঙ্গণের প্রস্তুতি খতিয়ে দেখেন বনগাঁর মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস। সাথে ছিলেন মহকুমার তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক গোপাল সাহা, বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ সহ সরকারি বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। মহকুমা প্রশাসন সূত্রে খবর, বিকেল সাড়ে চারটের মধ্যে কার্নিভাল শুরু হবে। কার্নিভাল উপলক্ষে শহরের বিভিন্ন প্রান্তে যানজট নিয়ন্ত্রণ করা হবে বলেও পুলিশ সূত্রে জানানো হয়েছে। প্রস্তুতি খতিয়ে দেখে পৌরপ্রধান বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মহকুমা শাসকের নেতৃত্বে কার্নিভাল হচ্ছে। পৌরসভার পক্ষ থেকে ট্রফি দেওয়ার পাশাপাশি গেটমানি হিসেবে প্রত্যেক ক্লাবকে দশ হাজার টাকা, অংশগ্রহণকারী ক্লাবকে কুড়ি হাজার টাকা এবং কার্নিভালের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ক্লাবের হাতে যথাক্রমে ষাট হাজার, পঞ্চাশ হাজার ও চল্লিশ হাজার টাকা তুলে দেওয়া হবে।
বনগাঁয় মহকুমা শাসকের নেতৃত্বে আমরা সবাই, পুলিশ, পৌরসভা সকলে মিলে এই কার্নিভাল সরকারিভাবে আজকে বনগাঁয় হচ্ছে। যে বিশ্ব বাংলার দুর্গা উৎসব, তার মধ্যে বনগাঁ যে দুর্গা উৎসব সেটা সামিল হয়েছে এই কার্নিভালে। আমরা সেই কার্নিভালের প্রস্তুতি হিসেবে একদিকে পূর্ত দপ্তর তাদের মঞ্চ করছেন, আর একদিকে বনগাঁ ইলেকট্রিক পিডব্লিউডির, তারা আজকে লাইটের ব্যবস্থা করছেন। এখানে আমরা সমস্ত প্রাইজের ব্যবস্থা করছি এবং তথ্য সংস্কৃতি মহকুমা শাসক বিভিন্ন বর্ণাঢ্য যেসব তথ্য সংস্কৃতি দপ্তরের যে আয়োজন সেগুলো করছে, সুন্দর মেমন্টো এবং বনগাঁ পৌরসভার পক্ষ থেকে প্রতিটা ক্লাবকে পুরস্কৃত করা হচ্ছে। প্রথমে দশ হাজার টাকা গেট মানি, কুড়ি হাজার টাকা তাদেরকে সমস্ত ক্লাবে পার্টিসিপেট করার জন্য, এবং প্রথম ষাট হাজার, দ্বিতীয় পঞ্চাশ হাজার, তৃতীয় চল্লিশ হাজার, এইভাবে প্রাইজ দেওয়া হচ্ছে। আমরা এই প্রোগ্রাম বনগাঁ পুলিশ প্রশাসন, এসপি, এসডিপিও, আইসির নেতৃত্বে আমরা বনগাঁয় এই কার্নিভাল করছি। বনগাঁ এবং গোপালনগর, বাগদার বিভিন্ন ক্লাব আজকে এখানে অংশগ্রহণ করছে। আমরা মনে করি বাংলার সেরা আকর্ষণীয় উৎসব এই কার্নিভাল গড়ে উঠবে, যেখানে লাখো মানুষের সমাবেশ হবে। বিভিন্ন ক্লাব সাজছে তাদের মতন করে এবং প্রতিযোগিতায় তারা কে ফার্স্ট হবে তার প্রতিযোগিতার জন্য তৈরি হচ্ছে। একটা শারদীয় দুর্গোৎসবের আনন্দের পরে আজকে সেই লাখো মানুষের ভিড়ে বনগাঁ কার্নিভাল, পশ্চিমবঙ্গ সরকারের যে অনুমোদিত যে কার্নিভাল, সেটা বনগাঁয় অনুষ্ঠিত।
পুজো কার্নিভালকে ঘিরে স্বাভাবিকভাবেই এখন সাজো সাজো রব বনগাঁ শহর জুড়ে।
পথের সাথীর ওখান থেকে শুরু হবে কার্নিভালের শোভাযাত্রা। বনগাঁ চাকদা সড়ক ধরে পুজো যে আয়োজক তারা তাদের প্রতিমা, সুসজ্জিত প্রতিমা নিয়ে আসবেন নীলদর্পণের সামনে, সেখানে থাকবেন বিচারকেরা। তারপর প্রতিমা নিরঞ্জন হবে বনগাঁ থানার ঘাটে। প্রশাসনের পক্ষ থেকে এক গুচ্ছ ব্যবস্থা নেওয়া হয়েছে কার্নিভাল উপলক্ষে। ক্যামেরায় সব্যসাচীর সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।